আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি এখন যাচ্ছি আসিফের আব্বুর জন্য একটু স্যান্ডউইচ বানাইছি শর্মার মতো করে। আফিফকে একটা দিয়ে রেখে গেছি আর আসিফকে একটা খেতে দিয়েছি। এখন আমি যাব হচ্ছে দোকানের ওইখানে, ওখান থেকে আবার আসিফের আব্বুর পায়ে খুব পেইন, ইয়া দিবে, থেরাপি দিবে, আমাদের বাসায় যাব ওখান থেকে। দরজাটা লক করে দাও বাবা, দেরি হয়ে গেছে আমার এমনিতেই অনেক। ভিডিওটা রেডি করার জন্য একটু বসেছিলাম, কারণ ভিডিও রেডি না হলে তো রাস্তা বেশি তো আপলোড হইবে না, নেট লাগবে তো, সেই জন্য। এই আর কি অবস্থা। এই জায়গাটা বাইরেটা একটু ধুলটা পড়ে, দরজায় ধুলা পরিষ্কার করতে হবে। যাই হোক, যাই যে এভাবেই নিয়ে যাবো, এভাবেই নিয়ে যাবো, অসুবিধা নেই। আমার না কোনো কিছুতে ইয়া লাগে না, মানুষের আছে না বলে আল্লাহ এইভাবে নিয়ে যাবো তো কেমন, আমি হাতে করে বের করে নিয়ে যাবো। আর পরশুদিন যে জামাটা পরছিলাম আজকে ওইটাই পরছি, আর একটা ওইটা ওয়াশ করতে দিছি, এটা ওয়াশ করছি, এটা ওয়াশ করতে দিছি, কারণ এগুলো খুব আরাম করতে, একদম গরম লাগে না। চিন্তা করলাম এই দু একদিন এগুলো একটু পরি, কারণ এত গরম পড়ছে হঠাৎ করে আবার। তো এই আর কি, যাই চলো আমাদের বাসায় একটু যাবো। এই আর কি অবস্থা। আমাদের জাহাঙ্গীর ভাই নাই গার্ড, সে গেছে নাকি বাড়িতে, আজকে হয়তো আসতে পারে। এখন একটু তো সাবধানেই থাকতে হয় আমাদের, ডোরটা সবসময় ক্লোজ করে রাখতে হয়। আফিফকে বলেও দেবো ফোন দিয়ে এখনই, আফিফ ডোর সব কিছু ক্লোজ করে রেখে দাও, কারণ চোর ডাকাতের একটু ভয় তো থাকে। এই আর কি। এই রিক্সা পেতে একটু সময় লেগেছে, দাঁড়িয়েছিলাম। এর ভেতরে আসিফ আব্বু কল দিল, বলে আসো না কেন, এখনও ক্ষুধা লাগছে, আসলে 4:30টার বেশি বেজে গিয়েছে। তো আমি বললাম এই যে রিক্সা নিয়েছি, 4 মিনিটের ভিতরে চলে আসবো। আমার প্রপার্টির ওখানে যেতে, মানে আমার শ্বশুর বাসায় ওখানে যেতে 4-5 মিনিট লাগে আমার বাসার থেকে। তো আসিফের আব্বু যেহেতু ওয়েট করছে, কারণ তার ক্ষুধা লেগেছে অনেক, খাবার খাবে। এরপর আমরা একটা অটো নিয়ে নিলাম এখান থেকে। আসিফের আব্বু বললো এদিকে অনেক ভিড়। আমি বললাম কিসের ভিড়? বলে সানবিজ ভাই তনি কে? আমি বলছি হ্যাঁ বুঝছি আমি। বলে এসেছে নাকি এখানে, এখানে মেলার মতো দিয়েছে, কাপড় বিক্রি করছে। তো আসলে আমাদের বাসার পাশে তো, মানে আমার প্রপার্টি যেখানে সেটার পাশে, মানে আমার শ্বশুর বাসার পাশে, সেই জন্য ও আসিফের আব্বু সারাদিন তো এখানেই ছিল, এই জন্য সে জেনেছে। তো এটা হচ্ছে লায়লা কনভেনশন হল। তো আমি আসিফের আব্বুকে বলছিলাম আরও একদিন আমরা একটা কনভেনশন হল দিবা আমাদের দোকান ওগুলো ইয়া করে। আসিফ আব্বু বলে না অনেক ঝামেলা আছে, তাছাড়া রাস্তা সবসময় ব্লক হয়ে থাকবে মানুষজনে। তো দেখলাম কত মানুষ আসছে সানবিজ ভাই তনিকে দেখার জন্য।
অলরেডি ভেতরে আছে। আর কাপড় টাপড়ও অনেক নাকি বিক্রি হচ্ছে। তো বরিশালের মানুষ সবাই আসছে, দূর দূরান্তর থেকেও আসছে দেখার জন্য এবং কাপড় টাপড়ও কেনার জন্য। এই অনেক ছোট থেকে বড় হয়েছে, অনেক কাপড় আগে বিক্রি করতো, অনেক কষ্ট করেছে। এখন সে তার পুরো বাংলাদেশে অনেক শোরুম আছে, অনেক আউটলেট আছে। যাই হোক, কষ্ট করলে মানুষ একদিন উন্নতি মানুষের হবেই। এই জন্য কষ্ট এমন একটা জিনিস, একজন দশজনকে শিক্ষা দিয়ে দেয় যে কর্ম করো, কর্ম করে খাও, তুমি একদিন সফলতা পাবেই। তো সমালোচিতও সে কিছু কিছু বিষয় নিয়ে, যাই হোক সেগুলো আমাদের বলার দরকারই বাকি, যারটা সে বুঝবে সে দেখবে, এই আর কি। তো আজকে বাসায় আসছি আমরা ওই আসিফের আব্বুর থেরাপিটা দেওয়ার জন্য, পায়ে একটু পরেই দিতে যাবে। আমরা বাসায় ঢোকার পরেই মাগরিবের আজান দিয়েছিল, নামাজ পড়ে আমি আসিফের আব্বু বসে বসে টিভি দেখছিলাম, আব্বাও চলে এলো, আমার ভাগ্নিও আছে, আর ভাবি আমাদের জন্য একটু নাস্তা বানাচ্ছে।
এই খোলা যাবে।
খুব সুন্দর না? ওই মহিলাদের দে না?
হ্যাঁ, মুসারমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও দেখছি, আমার ইয়েও করে রাখছি ইন্ডাকশনের জন্য করছে।
এটা ইন্ডাকশনের জন্য করছে। এটা ইন্ডাকশনের জন্য, এটাই করছে ইন্ডাকশনের।
হ্যাঁ
আমি এই লেগেই আনাইছি।
হ্যাঁ, ভালো হয়েছে, সুন্দর হয়েছে রে ভাবি,
এই যে রোজার দিনে ভাজাভুজি করতে না, ওইটা গ্যাস খরচ হয়, এটা ছড়াইয়া সুন্দর করে দিই।
খুব ভালো হইবে। সুন্দর পেঁয়াজু টিয়াজু এই আর মসমস হইবে বেশি, সুন্দর হয়েছে।
হুম, মচমচ হইবে। আর হিট হইলে অনেকক্ষণ হিট থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ নিতে একটা কাম ভাবি। সুন্দর, অনেক সুন্দর হয়েছে। ও নারিকেল দিয়া খাওয়া ছাড়াইছো ঠান্ডা, একটু মুখে দেই। শাড়ির মানে ব্যাগ রাখছে। পুস্কির এই ঘরে সবাই আদর করে মোহিত রে।
ওই দেই দে
না মোহিত নাই, আব্বারে কইতেছি শুঙ্কু শুঙ্কু বল। তারপরে কয়ে কইছে কি যে এই মোহিতদের আমি তো শুঙ্কু ডাকি, এই তুঙ্কু শঙ্কু কি সুন্দর। দাঁড়াও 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 এক মিনিট। এটা হচ্ছে জালি পিঠা আর ইয়া নারকেল চিনি।
এটাই হচ্ছে খাবার দাবার। না, জালি পিঠা না,
এটা রে নোয়াখালীরা জালি পিঠাই বলে, খোলা জালি, খোলা জালি।
না বরিশালে সিট সিট ভাবাইবে না, শক্ত হয়ে গেছে।
এই দেখছো গরম গরম খাক, ভালো নাই। আমি তোমার মক্কা দেখে মনে হচ্ছে চাটা আছো।
এই ভাজলাম তো।
শুক্রবারের দিনটা অনেক ভালো। আনছো নাকি আজকে মুরগি মৌসুম ভর্তা।
ভাবি আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাবি, আল্লাহ হাফেজ আম্মা,
আল্লাহ হাফেজ, তাহলে ভাবি।
সাবধানে এসো।
হ্যাঁ, বাইরে ঠান্ডা আম্মা, অনেক ঠান্ডা, ঘরের ভিতরে আগুন, বাইরে অনেক ঠান্ডা,
ভালোই লাগে। এটা শীতের দিন এই সাইডটা আমার খুব মজা লাগে।
খুব মজা লাগে।
আসার সময় দেখি এখানে অনেক ভিড়। তো আসেফের আব্বু আমাকে বলছিল তুমি কি যাবা একটু দেখবা ভিতরে কাপড় চোপড়, তাহলে আমি আমার কাজটা সারি তারপর একসাথে যাব। আমি বলছি না, তুমি তোমার কাজ সারো, আমি বাসায় চলে যাই, কারণ বাসায় যেয়ে আমার তো খাবার রেডি করতে হবে, আর তাছাড়া এখানে নামলে আমার অনেক সময় লাগবে, তাছাড়া প্রচুর ভিড়, এত ভিড়ের ভিতরে আমি মানুষ ঠেলে কখনোই কোথাও যেতে অভ্যস্ত না, পারিই না, আর একা তো প্রশ্নই ওঠে না, একা আমি কোথাও যাই না এভাবে।
বাসায় এসে মোবাইল চার্জ দিলাম এতক্ষণ। এখন আমি চুলায় কি দিছি দেখাই। চুলায় দিছি কয়টা, দুইটা আলু ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য ওইরকম করে কাটছি। এখানে দিছি ডিম বয়েল, ডিমের সাথে সবসময় তেল আর লবণ দিয়ে বয়েল দিই, কারণ যদি নতুন পাড়া ডিম হয় উঠতে চায় না। তো আমি কি তৈরি করব, আমি বানাবো, দাঁড়া আরও দেখাচ্ছি। এটার ভিতরে ডালটাও জাল দিয়ে ফেলাই। দুপুরে যে ডাল রান্না করছিলাম না, মুরগির ডাল খাইছি দুপুরে, এই যেই ডাল আছে জাল দিয়ে আসিফ আব্বু হয়তো একটু খাবে, বাকিটা রেখে দেবো। যাই হোক, আমি দেখাচ্ছি তোমাদেরকে। সেটা হচ্ছে আটা, মানে ময়দা, আটাই এটা, ময়দা না। মাখাইয়ে রাখছি। তিনটা রুটি বানাবো, তারপরে স্যান্ডউইচ বানাবো। আর আসিফ গেছে বেগুন দেখতে, বেগুন পায় কিনা। যদি বেগুন পায় তাহলে বেগুন, ডিম আর এটা দিয়ে ম্যায়োনেজ দিয়ে শর্মার মতো মানে স্যান্ডউইচ বানাবো, র্যাপ স্যান্ডউইচ যেটা। তারপরে আমরা খাবো রাতে। দরজাটা বন্ধ করি কেন, চুলায় খুব বাতাস যায়, বাতাস লাগে সেই জন্য। ব্রেডও কিনে নিয়ে এসছে, চিন্তা করছি ব্রেড না খাওয়াই রাতে ভালো। তো আমরা স্যান্ডউইচ খাবো আজকে, ভাত খাবো না। তো আমাকে একজন ভিউয়ার্স বলেছে যে ছেলেদেরকে কেন আমি ব্রেড এত খাওয়াই, এত ব্রেড খাওয়াই না। মেইন কথা হচ্ছে ওরা তো বাচ্চা, ওদের দেখা যায় সকালে নাস্তায় ব্রেড দিতে হয়, এটা সবাই আমরা দেই, যেটাই দেই না কেন, আটা রুটি হোক ময়দা রুটি হোক, আমরা সবাই এটাই এভাবেই চলি বাংলাদেশের মানুষরা। এখন যারা বিদেশ থেকে ভিডিও দেখতেছেন তাদের অপশন আছে অনেক, আমাদের নাই। আমাদের হয় ভাতের আইটেম খেতে হবে না রুটির আইটেম খেতে হবে। আমাদের বাচ্চারা স্কুলে লেখাপড়া করে, দৌড়াদৌড়ি করে, তারা তো আর ডায়েট করবে না, ঠিক আছে। আর বড় ছেলের তো তার তো ডায়েট সে তো করবেই না, তার তো সেই এখন সেই ইয়াটা নাই। যাই হোক গেছে এখন, এই জন্য ব্রেড বাচ্চারা খায়, হ্যাঁ সারাদিন ব্রেড খায় না, যে কোনো একটা টাইমে ব্রেড খায়। আবার দেখা যায় বিকালে কখনো দেই, সবাই আমার ভিডিও দেখে যারা তারা জানে, কখনো স্যান্ডউইচ বানিয়ে দেই, কখনো নুডলস করে দেই, কখনো কিছু একটা করে দেই। যেটাই আমরা তৈরি করি না কেন খাবারের ভিতরে কার্বোহাইড্রেট থাকবেই। কার্বোহাইড্রেট ছাড়া খাবারের সংখ্যা খুবই কম, বিশেষ করে আমাদের এখানে তো খুবই কম। কি দেবো বাচ্চাদেরকে, পেট ভরা কি দিতে পারি? আছে অনেক কিছু, সব খাবার তো আমি এখন সালাদ বানাই দিলে তো আমার বাচ্চারা খেতে চাইবে না, ঠিক আছে? তো বাচ্চারা খাবে না, এটা ইচ্ছা করলেও খাবে না, শখ করে খাবে একদিন দুই দিন, কিন্তু প্রতিদিন তো খাবে না। যাই হোক, এই হচ্ছে কারণ। আমাকে যখন অনেকে অনেক ধরনের ইয়ে করে যে আপু এইটা খারাপ, এটাই, কমেন্টে এত কিছু বলা যায় না, কারণ বিশাল কমেন্ট হয়ে যায়, তো কাজ করে তো সম্ভব না যে একটু কমেন্টের এত বড় করে অ্যান্সার দিব। তো যার জন্য আমি ভিডিওতেই বলে দেই যে কার্বোহাইড্রেট ছাড়া আসলে আমাদের জীবন অচল, চলে না। এখন যারা কন্ট্রোল করছেন তারাই বিশেষ করে এই কথাগুলো বলেন, বা এখন বর্তমানে সবাই খুব সচেতন, সব জায়গায় দেখছেন কার্বোহাইড্রেট, কিন্তু মনে কিছু নেবেন না। কোনো এক যুগে কিন্তু কার্বোহাইড্রেট ছাড়া কোনো খাবারই ছিল না, সেই যুগে মানুষ অনেক ফিট ছিল, ভালো ছিল। এখন যত মানুষ সব কিছু বাদ দিচ্ছে জীবন থেকে, হ্যাঁ একদিক থেকে সুস্থ হচ্ছে, আর একদিক থেকে আবার অসুস্থও হচ্ছে। এখন রোগের সংখ্যা অনেক বেশি। যতই মানুষ ডায়েট করুক না কেন, যত কিছু, তারপরে দেখা যায় কিডনির সমস্যা, তাহলে এই সমস্যা সেই সমস্যা। আসলে আমাদের প্রতিটা খাবারের ভিতরেই সমস্যা। আপনি সালাদ খাবেন, আপনি যে সবজিগুলো খাবেন সেগুলো ফরমালিনে চুবানো থাকে, আপনি যে ফল ফ্রুটস খাবেন সেগুলো সেম মেডিসিন দেওয়া থাকে, ফরমালিন থাকে, এই সেই থাকে। তাও রান্না করা খাবার তো আমরা অনেক ওয়াশ করে মানে ধুয়ে তারপর রান্না করি, রান্নায় অনেক কিছু জার্ম নষ্ট হয়ে যায়, কিল হয়ে যায়। কি বলবেন বলেন, পৃথিবীটাই এখন জার্মে ভরা, পৃথিবীতে সব জায়গাতেই এখন সব কিছুই ভেজাল। যাই হোক, এত কথা বলতে বলতে আপনারা বিরক্ত ফিল করবেন, কিন্তু আমি আমার দিকে ক্যামেরাটা নিলাম না, কারণ আমি আমার মাথা ধরছে তো, চুল টুল একদম এলোমেলোভাবে খুলে তারপর আমি একটু বসে আরাম করছি, হ্যাঁ এই জন্য। যাই হোক, তো আসলে সব কিছুই সবাই বলে, আপনারা যা বলেন না সেগুলো আমি নিজেও জানি, কিন্তু সব কিছু সবসময় করা যায় না, এইটাই আর কি কথা। সবার কমেন্টকেই রেসপেক্ট করি, সবার কথাকেই রেসপেক্ট করি, কিন্তু নিজের বেলায় সেগুলো সব করতে পারি না। আর আপনারা, আমি যা বলি তাও দেখা যাবে আপনারা জানেন, আবার আপনারাও যা বলতে চান আমাকে তা দেখা যাবে আমি জানি, জানা জিনিস। তো সেই জন্য বলেন, সেজন্য অনেক ধন্যবাদ, কিন্তু করতে পারি না সেজন্য দুঃখিত। তো ছেলেদের নিয়ে, আমার ছেলেদের নিয়ে আপনারা অনেক ভাবেন, এটাও ভালো লাগে আমার কাছে। তো যার কমেন্ট সে তো উত্তর পেয়ে গেলেন, আসলে সম্ভব না, বাচ্চারা তো খাবেই, আমার কাছে বাচ্চা, ওরা বাচ্চা না, ওরা যথেষ্ট বড় হয়েছে, কিন্তু মায়ের কাছে সবাই বাচ্চা বাচ্চাই হয়ে যায়, সারা জীবন ওরা আমার কাছে আমার বাচ্চাই থাকবে, বুড়া কোনোদিনই হবে না। ঠিক আছে, এই আর কি। কালকে একটু চকলেট খেয়েছিলাম, ভিডিওতে দেখিয়েছি, ওই একটাই খেয়েছি, আর কিন্তু খাইনি। না কেউ কমেন্ট করতে পারেন, তার আগেই বলে দিলাম, এমন না যে প্রতিদিন চকলেট খাই। শখ করে খেয়েছি একটা ক্যান্ডি, আবার দেখা যাবে 10 দিন পর হয়তো একটা ক্যান্ডি খাবো মন চাইলে। আমি তো চিনির জিনিস খাই না। এখন এই যে আলু সিদ্ধ হলে তারপর এটাকে একটু হালকা একটু ভেজে নেব, তারপরে বেগুন নিয়ে আসতে গেছে, যদি বেগুন পায় বেগুনটাকেও দুই পাশ ভাজবো, তারপর দেখাবো কিভাবে স্যান্ডউইচটা তৈরি করি।
আমার ছেলে বেগুন আনতে গেছিলো, বেগুন পায় নাই, বেগুন দেওয়া যাবে নাই আর কি। তো এই যে রুটির মতো করে ভাজছি সবগুলা। হ্যাঁ, এটা 3 নাম্বারটা আসিফের আব্বুকে দেবো না, দুপুরে খাইছে তো স্যান্ডউইচ, রাতে আর এমনি রুটি চিকেন আর ডাল দিয়ে খাবে এনে। তো আমি ওদের সাথে একটু স্যান্ডউইচ খাবো, কেন যেন আমার মন চাচ্ছে এটাই খাই, ভাত খাইতে ইচ্ছা করতেছে না। তো যাই হোক, এইটা রুটি শেষ, আমার কাজ শেষ চুলার। এখন আমি ডিমগুলো ছিলতেছি। বেগুন দিলে একটু ভালো হইতো, অনেক জিনিসও বাড়তো। তারপর টমেটো, শসা কিছুই নাই বাসায়, দোকানেও নাই, মানে দোকানে আছে, অনেক দূরের দোকানে, কাছে নাই। হঠাৎ করে খেতে চাইলো, যার জন্য এভাবেই দিলাম, অসুবিধা নেই, এতে ওদের পেট ভরে যাবে। এখন এটা পেঁচাবো, একটু র্যাপ করে দিলাম। আসেফ, আসেফ আসো। আসেফেরটা ডিম কম দিয়েছে, কারণ অতিরিক্ত ডিম আসেফ খেতে চায় না, অত পছন্দ করে না, একটার বেশি ডিম, কারণ সকালেও খাইছে তো ডিম, দেইও না, ইচ্ছে করেও দেই নেই, মন থাক। সকালে ডিম খাইছে, বিকালে ডিম খাইছে, আফিফ খাইছে সকালে, বিকালেও খাইছে, তো সে আবার পছন্দ করে। একটু ডিম দেবো আসেফ তোমারে? হুম আপু আসেফ, আফিফ তোমারটা। Welcome, welcome. Wow, আমিও খাবো, এটাই খাবো। দেখো কেমন টেস্ট হয়েছে। ব্রেড নিয়ে আসছি, সকালে ব্রেড খাওয়া। বিসমিল্লাহ।
বেগুন দিতে চাইছিলাম কিন্তু বেগুন পাই নাই দোকানে। মজা হয়েছে? খাও। চিকেন হলে আরো ভালো হইতো। চিকেন ডিম টিম সব কিছু দিয়ে বানাই একটা আমি, খুব মজা হয়।
এটা অনেক মজা হয়েছে।
খাও, মজা হয়েছে বলো। খাও খাও, মজা করে আমিও খাই। তো আমার কাছে শসা টমেটো দিলে খুব বেশি ভালো লাগে, তো শসা টমেটো নাই, কিছু করার নাই, এমনি খেয়ে ফেলে। আসলে আপুর জন্য রুটি রাখছি, রুটি চিকেন দিয়ে খাবে, ডাল দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।